এখন বাজারে যেদিকেই তাকাবেন চারিদিকে শুধু কমলালেবু ছড়িয়ে ছিটিয়ে আছে। কমলালেবুতে রয়েছে ভিটামিন সি, তাই এটি যেমন স্বাস্থ্যের জন্য আমাদের ভালো, ঠিক তেমনই কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণ পরিমাণে ভালো। তাহলে এই শীতে আপনি শুধু কমলালেবু খাবেন না, কমলালেবুকে এই শীতে আপনার ত্বকের জন্য ব্যবহার করা শুরু করে দিন। চলুন দেখে নিই কমলালেবুকে আমরা কিভাবে আমাদের ত্বকের জন্য ব্যবহার করতে পারি। ট্যান পড়ার সমস্যা আমাদের প্রত্যেকেরই কম বেশি হয়ে থাকে, কিন্তু সেই ট্যান চিরতরের জন্য আমরা কি করে দূর করব সেটাই কিন্তু ভেবে অস্থির। চলো আজকে তোমাদের আমি এমন একটা উপায় বলবো যেটা দিয়ে তোমরা কিনা চিরতরের জন্য তোমাদের মুখের ট্যান, হাত পায়ের যেখানেই ট্যান পড়ে থাকুক না কেন সেই ট্যান কিন্তু দূর করতে পারবে। আর সেটা কিন্তু কোনো রকম ঝুট ঝামেলা ছাড়াই তোমরা চিরতরের জন্য তোমাদের ট্যানটাকে দূর করতে পারবে। তো প্রথমে এখানে দেখতে পেলে আমি একটা কমলা লেবু নিয়ে নিয়েছি। যেহেতু শীতকাল, আমাদের স্কিন রুক্ষ শুষ্ক হয়ে যাচ্ছে, আর তার সঙ্গে কমলা লেবু বাজারে প্রচুর পরিমাণে উঠে গেছে। তো কমলা লেবু যেমন আমাদের খাওয়া ভীষণ প্রয়োজন, তার পাশাপাশি কমলা লেবু আমাদের স্কিনের জন্য ভীষণ পরিমাণে ভালো। আর এর পাশাপাশি কিন্তু তোমরা যদি কমলা লেবুটাকে খেয়ে তার খোসাগুলো স্কিনের জন্য যদি ব্যবহার করতে পারো তাহলে কিন্তু আরও ভালো। তো কমলা লেবুর খোসাটাকে ছাড়িয়ে নিলাম, আর কমলা লেবুর খোসাগুলো কিন্তু আমি একদম ফেলে দিই না, তো আমি সেটা নিয়েও তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো আস্তে আস্তে। তো এখানে মাত্র দু পিস কমলা লেবু নিয়েছি, মানে একটা গোটা কমলার থেকে মাত্র দুটো পিস কমলা লেবু নিয়েছি। এবার সেটার গায়ের মধ্যেও এক ধরনের খোসা আছে, সেটাকে একটু খুলে দিলাম। খুলে এটা দিয়ে এবার মুখের মধ্যে ঘষতে শুরু করব। এটা দিয়ে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মতো ঘষে নেব, সারা মুখে ঘষে নেব। মানে মোদ্দা কথা কমলা লেবুর রসটাকে আমাদের মুখের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। এবার যার যেটা সুবিধা মনে হয় সে সেভাবে করতে পারো, রসটাকে বের করে নিয়েও মুখের মধ্যে অ্যাপ্লাই করতে পারো বা এইভাবে নিয়েও করতে পারো, যার যেটা সুবিধা মনে হয় সে সেভাবে করো। আমার এইভাবে সুবিধা মনে হয়েছে। আর এতে একটু ধরারও জিনিস থাকবে কিছু, সেটা দিয়ে মুখের মধ্যে একটু রাফ করে করে ঘষে নেব। সঙ্গে সঙ্গে মুখের মধ্যে একটা গ্লো ইনস্ট্যান্ট তোমরা দেখতে পাবে, কারণ কমলা লেবুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট, এছাড়াও রয়েছে সাইট্রাস, যা কিন্তু আমাদের ব্রণের সমস্যা দূর করতে সাহায্য করে থাকে। তো এটাকে দিয়ে মোটামুটি পাঁচ মিনিটের মতো মুখের মধ্যে ভালো মতো ঘষে নিতে হবে, আর তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে হবে। আর কমলা লেবুর এত রস আমার কিন্তু দু পিসও লাগেনি, এক পিস কমলা লেবুর রস দিয়েই আমার মুখের মধ্যে হয়ে গেছে। তোমরা কিন্তু ফুল বডিতে এইভাবে করতে পারো স্নানের সময়। এই ট্যান তোলার ব্যাপারে ব্যাপারটা কিন্তু ভীষণই ইজি। আর সত্যি কথা বলতে গেলে কি, কমলা লেবু আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু কম বেশি এই শীতকালে এসে থাকে। এবারে যাদের হালকা অল্পর মতো ট্যান পড়েছে তাদের তো এই কমলা লেবুর রস বা যে কোনো একটা ফলের দ্বারাই তোমরা কিন্তু ট্যানটাকে দূর করতে পারো। কিন্তু যাদের ট্যানটা অনেক দিন যাবৎ পড়ে আছে তাদেরকে বলবো এই প্যাকটা তৈরি করে অবশ্যই সপ্তাহে এক থেকে দুদিন লাগাতে, তাহলে দেখবে তোমাদের মুখের যে ট্যান আছে বা শরীরের যেখানেই ট্যান থাকুক না কেন সেই ট্যান কিন্তু পনেরো দিনের মধ্যেই গায়েব হয়ে যাবে।
আর বন্ধুরা, ভিডিও শেষে আমি প্রচুর ইম্পর্টেন্ট কথা বলেছি, যেই কথাগুলো না শুনলে কিন্তু এই ভিডিওটা দেখে কোনো লাভই নেই। সুতরাং ফুল ভিডিওটা তোমরা দেখবে, একটু স্কিপ না করে, তাহলে কিন্তু পুরো ব্যাপারটা বুঝতে পারবে, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। পরে বলবে যে আমার রেমেডিতে কাজ হচ্ছে না, সেটা কিন্তু বললে চলবে না। সুতরাং পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। এবারে ট্যান দূর করার জন্য আমরা যে প্যাকটা তৈরি করবো সেটার মধ্যে আমাদের প্রথমে লাগবে একটা টমেটো। সেই টমেটোর রসটাকে বের করে নেব টমেটোর পাল্প সহকারে। তার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ বেসন, আর তার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ টক দই। প্রত্যেকটা জিনিসকে খুব ভালো মতো মিশিয়ে নেব। তারপরে দিচ্ছি হাফ চামচের মতো কফি। কফিও কিন্তু আমাদের ট্যান দূর করতে ভীষণভাবে সাহায্য করে থাকে। প্রত্যেকটা জিনিস খুব ভালো মতো মিশিয়ে নেব। এবারে এখানে যে উপকরণগুলো আমি দিলাম সেই প্রত্যেকটা উপকরণ কিন্তু ভীষণভাবে উপকারী আমাদের স্কিনের জন্য। যেমন টমেটো, টমেটো আমাদের ত্বকের ট্যান পড়া দূর করে, ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে, এছাড়াও ত্বকের মধ্যে যে কোনো রকমের কালো দাগ দূর করতেও সাহায্য করে থাকে। এর পাশাপাশি টমেটো কিন্তু আমাদের মুখের অতিরিক্ত তৈলাক্ত ভাবও দূর করে থাকে। এরপরে রয়েছে বেসন, যেটা কিনা আমাদের ত্বককে উজ্জ্বল ও সুন্দর করতে সাহায্য করে থাকে। তার পাশাপাশি বেসন কিন্তু আমাদের খুব ভালো স্কিনের জন্য স্ক্রাবারের হিসেবেও কাজ করে থাকে। তারপরে রয়েছে টক দই। টক দই কিন্তু আমাদের প্রাকৃতিক ময়েশ্চারাইজার হিসেবে কাজ করে থাকে। মুখে টক দই লাগালে দইয়ের যে ল্যাকটিক অ্যাসিড ত্বককে হালকা করে, দই সহজেই ত্বকে শোষিত হয় এবং সঙ্গে সঙ্গে দারুণভাবে কাজ করে ত্বকের জন্য। তারপর রয়েছে কফি। কফি কিন্তু আমাদের স্কিনের যে কোনো ট্যান দূর করতে ভীষণভাবে সাহায্য করে থাকে। তার পাশাপাশি খুব ভালোভাবে স্ক্রাবারেরও কাজ করে থাকে। আর এছাড়াও কিন্তু বয়সের ছাপ দূর করতেও কফির কিন্তু ভূমিকা দারুণভাবে কাজ করে থাকে। এবারে দেখো, এটাকে ফেসের মধ্যে লাগিয়ে খুব বেশিক্ষণ কিন্তু রাখার প্রয়োজন নেই, চার থেকে পাঁচ মিনিট রাখলেই যথেষ্ট। মানে এটাকে পুরোপুরি শুকোনোর প্রয়োজন নেই। মোটামুটি যখন হালকা শুকিয়ে আসবে, হালকা হালকা শুকিয়েছে আবার হালকা হালকা শুকোয়নি, ঠিক সেই সময় হাতে একটু জল নেবে। জল নিয়ে দু হাত দিয়ে রাফ করে করে ভালো মতো ঘষে নেবে, যেহেতু এটা আমাদের স্ক্রাবারের কাজ করছে। আবার খুব বেশি জোরে করতে যেও না, আস্তে আস্তেই করো। দেখবে কপালের উপরের দিকটায়, থুতনির এই জায়গাটায় বা নাকের দুপাশটায়, এই জায়গাগুলোতে কিন্তু আমাদের বেশি কালচে ভাবটা থাকে। সেই কারণে সেই জায়গাগুলোতে একটু ভালো মতো ঘষে নেবে। যত রকমের হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস আছে সমস্ত কিছু বেরিয়ে যাবে, মুখটা কিন্তু একদম পুরোপুরি ক্লিন হয়ে যাবে। এবারে দেখো, নর্মাল জল দিয়ে আমি মুখটাকে ধুয়ে চলে এসেছি। তোমরা আফটার আর বিফোর দেখলেই বুঝতে পারবে, মাত্র একটা ফেস প্যাক আর একটা ফ্রুটস মুখের মধ্যে অ্যাপ্লাই করেছি, তাতেই কিন্তু আমার ফেস পুরো চকচক করছে। কারণ বেশ খানিকটা আমারও কিন্তু ট্যান পড়েছে। কারণ আমি কিছুদিন আগে একটু বাইরে গিয়েছিলাম, সমুদ্রে গিয়েছিলাম ঘুরতে। আর বুঝতেই পারো সমুদ্রের জলে স্নান করার ফলে যে স্কিনের যে ট্যান পড়ে সেটা কিন্তু মানে খুবই ভালো মতো ট্যান পড়ে, সেই ট্যান কিন্তু দূর করতে সত্যি কষ্টকর হয়ে যায়। আর সমুদ্রের ধারে রোদের তাপটা বুঝতেই পারো কী পরিমাণে লেগেছে। সুতরাং আমারও একটু একটু ট্যান পড়েছে, সেই ট্যান দূর করেছি আমিও এই কয়েকদিন ধরে। এবারে শেষ যতটুকু ট্যান ছিল সমস্ত কিছু কিন্তু দূর হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে।
এবারে যে কোনো একটা টোনার মুখের মধ্যে অ্যাপ্লাই করে নেবে। আমি কিন্তু এখানে গোলাপ জলের টোনারটাই অ্যাপ্লাই করছি, কারণ এটাই আমার ভালো লাগে, আর অন্য কিছু আমি সেরকম অ্যাপ্লাই করি না। যদি হোমমেড কিছু করে থাকি তো সেটা করি, আর নয়তো আমি গোলাপ জলের টোনারটাই অ্যাপ্লাই করি। তারপর যে কোনো একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবে। আমি কিছুদিন আগেই এই হোমমেড শীতের ময়শ্চারাইজারটা তৈরি করেছি, ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি বন্ধুরা। ইভেন তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করে বলেছে যে খুব ভালো হয়েছে এই ক্রিমটা, অনেকেই তৈরি করেছে, আমাকে সেটা কমেন্টে জানিয়েওছে। আমি কিন্তু এটা দু নম্বর ব্যাচ তৈরি করে ফেসের মধ্যে অ্যাপ্লাই করছি। আমি গোটা শীতে ভাবছি এটাই মুখের মধ্যে অ্যাপ্লাই করব। তোমরা যদি ভিডিওটা না দেখে থাকো তাহলে অবশ্যই ভিডিওটা দেখে নিও, আমি কিন্তু থাম্বনেলটা শো করে দিয়েছি। ভীষণ ভালো একটা রেজাল্ট পাবে বন্ধুরা। হোমমেড ঘরোয়া জিনিসপত্রের তুলনায় কিন্তু আলাদাই, যদিও একটু কাজ করতে একটু সময় নেয়, তবুও ভীষণ ভালোভাবে কাজ করে। আর এটা ছিল বিটরুটের ময়শ্চারাইজার, আর বিটরুট আমাদের স্কিনের জন্য ভীষণ পরিমাণে ভালো। তোমরা যদি না জেনে থাকো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, আমি সেখানে সমস্ত ডিটেলস কিন্তু বলে দিয়েছি।
তাহলে বন্ধুরা তোমরাও বাড়িতে ট্রাই করো এরকম একটা ট্যান রিমুভাল ফেস প্যাক, আর তার সঙ্গে যে কোনো কোনো ফ্রুট দিয়ে তোমরা কিন্তু ট্যান দূর করতে পারো। শীতকালে প্রচুর ধরনের ফল পাওয়া যায়, কমলালেবু আছে, আঙুর আছে, বেদানা আছে, পেঁপে আছে। যদি পাকা পেঁপে নিতে পারো তাহলে তো খুবই ভালো কথা, পাকা পেয়ারা দিয়েও করতে পারো, ভীষণ ভালো একটা ফল পাবে। আর তারপর এই ফেস প্যাকটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করে জাস্ট পাঁচ মিনিট রেখে দাও, পাঁচ মিনিট রেখে তারপর হালকা হাতে রাব করে করে ঘষে তুলে নাও। তারপর একটা টোনার একটা ময়শ্চারাইজার ইউজ করো, তোমরা দেখবে ফেসের মধ্যে যে ট্যানটা পড়েছে সেই ট্যানটা কিন্তু খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে। আর যারা মনে করে এই মুহূর্তেই বাইরে থেকে ঘুরে এসছো সমুদ্রে বা পাহাড় থেকে, তাদেরকে বলবো অবশ্যই তোমরা সপ্তাহে দু থেকে তিন দিন হলেও যে কোনো একটা ফ্রুট মুখের মধ্যে অ্যাপ্লাই করো, জাস্ট হালকা হাতে একটু রাব করে নিয়ে জল দিয়ে ধুয়ে ফেললে, আর সপ্তাহে দুদিন করে এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করা শুরু করে দাও। বেশি দিন লাগবে না, তোমাদের পনেরো দিনের মাথায় দেখবে তোমাদের ট্যান কিন্তু দূর হয়ে যাচ্ছে, আবার আগের জেল্লা ফিরে আসছে। এটা কিন্তু আমাদের স্ক্রাবারেরও কাজ করবে, তোমাদের দেখিয়ে দিলাম খুব ভালোভাবে স্ক্রাব হয়ে গেছে। স্ক্রাব করলে কি হয় যে যত হোয়াইট হেডস ব্ল্যাক হেডস ট্যানটা তো দূর হবেই, তার সঙ্গে হোয়াইট হেডস ব্ল্যাক হেডস এগুলোও দূর হয়ে যায়, মুখের মধ্যে যত রকমের ময়লা জমে থাকে সমস্ত কিছু বেরিয়ে যায়। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরে একটা সুন্দর ভিডিওর সঙ্গে। Tata, bye bye.